আমরা সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য রেডি আছি। আমরা সুপ্রিম কোর্টে যাব তো? আমরা আইনকে সম্মান করি তো? ভারতের সংবিধানকে সম্মান করি তো? কেউ আইন হাতে তুলে নেবেন না। খুন করেছে পুলিশ, তার জন্য আইনের আদালত আছে, আমরা সেখানে আপিল করেছি, আইন পুনরায় ময়না তদন্তর ভার দিয়েছে, ময়না তদন্ত হয়েছে, তার বিচার হবে। যদি সুবিচার না আমরা পাই, তার জন্য সুপ্রিম কোর্ট আছে, আমরা তার জন্য তৈরি আছি। আমাদের প্রতি আপনাদের আস্থা আছে তো? তাহলে আমরা যেভাবে বলবো সেভাবে এগোতে হবে। ওই পুলিশের দু চারটে চড়চাপড় মেরলে হবে না, নিজেদের দোষ ঘাড়ে আসবে। তাই বন্ধু, এটাকে গোটা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দিতে হবে। ঢোলা থেকে শুরু হয়েছে, এটা দার্জিলিং পাহাড়ে গিয়ে শেষ হবে। আপনারা রাজি আছেন তো এই লড়াইয়ে? আমরা আনিস খানের মতো হতে দেব না। আনিস খানের মামলাটা রাজ্য সরকার সুকৌশলে ধামা চাপা ফেলে দিয়েছে, কিন্তু আবু সিদ্দিককে আমরা ধামা চাপা দিতে দেব না। আমাদের জীবনের বিনিময়ে ওই দোষী পুলিশকে আমরা কোর্টের দোরগোড়ায় তুলব। আইনি প্রক্রিয়ায় যে সাজা, সেই সাজা দিলে আমরা তবে ক্ষান্ত হব। আমরা সবাই রাজি আছি তো? তাই বন্ধুগণ, ভাই আস্তে, ভাই কথা বলো না, ভাই আস্তে আস্তে আস্তে। আমাদের ধৈর্যের পরিচয় দিতে হবে। আমাদের সঙ্গে জমিয়ত উলামা হিন্দ আছে, কালকের বকুলতলা মিটিং ছিল, আমি সেখানে আলোচনা করেছি এবং পাস করে নিয়েছি যে বিষয়টা ছাড়া যাবে না। আবু সিদ্দিক নির্দোষ, তাকে পুলিশ টাকার লোভে তৃণমূল কংগ্রেসের নেতা, চোর এবং পুলিশ তার বাড়ির টাকা তিনজনে মিলে বখরা করে নিয়ে উদর বোঝা সুদর ঘাড়ে চাপানোর জন্য ছেলেটাকে মারতে মারতে নৃশংসভাবে খুন করে দিয়েছে। আমরা ওই খুনি পুলিশকে ছাড়বো না। আমরা বাংলার মানুষ, আমরা সুন্দরবনের মানুষ, আমাদের সঙ্গে জঙ্গলের সম্পর্ক আছে, আমাদের সঙ্গে বাঘের সম্পর্ক আছে, আমাদের সঙ্গে কুমিরের সম্পর্ক আছে। আমরা মরব, তবু অন্যায়ের বিরুদ্ধে পা পিছলে পিছনে আসবো না।
আমরা শুধু মুসলমান নয়, আমাদের সঙ্গে দলিত ভাই, হিন্দু ভাই, এসটি, এসসি, ওবিসি যারা মানবাধিকার কমিশন, মানবাধিকার সংগঠন করেন, তাদের সঙ্গে আমরা আলোচনা করেছি। নওশাদ ভাইকে আমরা দায়িত্ব দিয়েছি, আপনি বিধায়ক, আপনি দায়িত্ব নিয়ে নেতৃত্ব দেন, আমাদেরকে যেভাবে বলবেন আমরা সেইভাবে কাজ করব। আমরা 24 ঘন্টা আপনার সঙ্গে আছি। তাই নওশাদ ভাই মামলা শুরু করেছেন, আমরা দ্বিতীয় করিনি, ওনার সঙ্গে সহযোগিতা আছি। আপনারা সবাই সঙ্গে থাকবেন তো? আপনারা কে কি পার্টি করেন, কোথায় ভোট দেন, আমরা সেটা বলতে চাই না। আমার ঘরের সন্তান, আমার ভাই আবু সিদ্দিককে পুলিশ খুন করেছে। ওই বর্বর, ওই নক্কারজনক নরপিশাচ হিংস্র পুলিশের কালো হাত আমরা গুঁড়িয়ে দেব। আমরা আইনে দুটো সাজা আছে খুনির, হয় ফাঁসি হবে নাই যাবজ্জীবন হবে। আমরা মন্তব্য করছি না, আমরা বলছি দৃষ্টান্তমূলক শাস্তি চাই। ফাঁসির অর্ডার যদি হয় ফাঁসি হবে, যাবজ্জীবন যদি হয় যাবজ্জীবন হবে, কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। রাজ্য সরকার, তার মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি মুখে স্যালো টেপ বেঁধে রেখেছে, তার পুলিশ খুন করলো, কোনো বিবৃতি নেই। আমি পোস্ট করলাম আমার ফেসবুক হ্যান্ডেলে, মুখ্যমন্ত্রীকে বললাম বিবৃতি দেন কমসে কম পুলিশ মন্ত্রী হিসাবে, মানুষ ন্যায় বিচার পাক। ওনার পুলিশ খুন করেছেন, উনি সেখানে উকিল দাঁড় করিয়ে বলছে জন্ডিসে মরেছে। একটা ছেলেকে দুদিন ধরে পিটে চারটে পুলিশের ডান্ডা খুঁজে দেওয়া হলো, তার কিডনি ফাটিয়ে দেওয়া হলো, মেরে তার জন্ডিস আনানো হলো, তরতাজা যুবককে খুন করলো, আর তুমি মমতা চুপ করে আছো। অন্য রাজ্যে একটা কুকুর মরলে তুমি জাগ্রত হও। তুমি যখন বিরোধী নেত্রী ছিলে তখন তুমি একটা কুকুর মরলে পশ্চিমবঙ্গকে কাঁপিয়ে দিতে। আজকের আমরাই তোমাকে 98% সাপোর্ট করি, আমরা তোমাকে ভোট দিয়েছি বিজেপিকে রুখবো বলে, আমার ঘরের সন্তানকে হত্যা করার জন্য নয়, আমার মা বোনের ইজ্জতকে লুণ্ঠন করার জন্য নয়। তাই মমতা সরকার, তোমাকে হুঁশিয়ারি দিচ্ছি, তোমার পতন ঠোলা থেকে শুরু হয়েছে। গোটা বাংলা তোমার পতন চাইছে, গোটা বাংলা তোমার মুখে স্যালোটেপ মেরে দেবে, বালি পাথর গরু তোমার মুখে ঢুকিয়ে দেবে, আর তুমি হ্যাঁ করতে পারবে না। তাই বন্ধুগণ, আপনারা আমাদের সাথে থাকবেন। আগামী দিন আমরা কলকাতা অবরুদ্ধ করব। আপনারা রাজি আছেন তো? আমরা হাইকোর্টে ক্ষান্ত নয়, হাইকোর্ট যদি ন্যায় বিচার না দেয় আমরা সুপ্রিম কোর্টে উকিল ঠিক করে রেখেছি, আপনাদের ঘাবড়াবার কোনো কারণ নেই।
এ সুপ্রিম কোর্টে যাবে, কারণ রাজ্য সরকার, মমতা সরকার চাইছে চেপে দেওয়ার জন্য। তাই রাজ্যের যিনি সরকারি আইনজীবী তিনি বলছেন জন্ডিসের কারণে মরেছে, জন্ডিস হয়েছে। যে তরতাজা ছেলে, যার মাকে জয়নগর স্পন্দন মেটারনিটিতে অপারেশন করে নিয়ে এলো, গলব্লাডার স্টোনের অপারেশন, এবং যেদিন রাত 12টায় ছুটি করে নিয়ে এলো, পুলিশ গিয়ে তাকে তুলে নিয়ে আসছে। দুদিন পুলিশের খাতায় কোনো এন্ট্রি দেখাননি, পুলিশ এন্ট্রি করেননি, তাকে দুদিন ধরে নির্মমভাবে মারলো এবং এমন মার মারলো ব্রিটিশ শাসকের পুলিশের অত্যাচার হার মেনে যাবে। আরে ভাই, পুলিশ পুলিশের কাজ করবে। আরে ভাই, পুলিশ পুলিশের কাজ করবে। পুলিশ আমাদের নিরাপত্তার জন্য এসছে, আমাদের। ভাই, পুলিশ পুলিশের কাজ করবে। পুলিশ প্রশাসন, পুলিশের দিকে কেউ যাবে না ভাই। হ্যাঁ ভাই, পুলিশের দিকে কেউ যাবে না, পুলিশের দিকে কেউ যাবে না।
ভাই, প্রত্যেককে বলছি, আপনারা পুলিশকে সহযোগিতা করতে দিন, পুলিশকে সহযোগিতা করুন। যে সমস্ত বন্ধুরা এসেছেন।
যারা পুলিশের গাড়ির কাছে আছে সবাই চলে আসুন। ভলেন্টিয়ারদের বলছি চলে আসুন, গাড়ির কাছ থেকে চলে আসুন। যারা পুলিশের গাড়ির কাছে আছে সবাই চলে আসুন, কেউ এদিক থেকে যাবেন না, কেউ আইন হাতে তুলে নেবেন না। যারা আইন হাতে তুলে নেবেন তার দায় কিন্তু আমরা নেবো না, পরিষ্কার বলে দিচ্ছি। মইদুল, নিচে যাও, সবাইকে নিয়ে আসো। এখানে যারা, আমরা সবাইকে অনুরোধ করছি চলে আসুন। যারা এদিকে আছেন ভলেন্টিয়ারদের বলছি চলে আসুন, চলে আসুন, ওইদিকে মুখের দিক থেকে চলে আসুন। আমরা অনুরোধ করছি কেউ এগোবেন না ওদিকে। ওইদিকে যারা যাচ্ছেন তারা ওইদিকে থেকে চলে আসুন। যারা অতি উৎসাহী এগিয়ে যাচ্ছেন তারা কিন্তু ঝামেলায় পড়লে আমাদের কাছে আসবেন না, আবারও বলে দিচ্ছি। আমরা ডাকছি আপনাদের, চলে আসুন। আর পুলিশের বন্ধুদের অনুরোধ করছি আপনারা সহযোগিতা করুন। আপনারা এদিকে আমরা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করছি।
আবারও আমি অনুরোধ করছি, যারা এগিয়ে যাচ্ছেন চলে আসবেন। আমাদের মধ্যে যারা হটকারী করার চেষ্টা করছেন হটকারী করবেন না। যারা হটকারী করবেন তারা কিন্তু নিজেরা ফাঁসবেন। আবারও বলছি, আমরা এখানে প্রতিবাদ করতে এসেছি শান্তিপূর্ণভাবে। আমরা ইতিমধ্যে খবর পাচ্ছি আমাদের মধ্যে লোক ঢুকিয়ে দিয়ে ঝামেলা করতে পারে, তার দায়ভার কিন্তু আমাদের ঘাড়ে চলে আসবে। সেই কারণে বলছি, আমরা সবাই আছি, যদি কোনো সমস্যা হয় পুলিশের সঙ্গে আমরা কথা বলবো, আপনারা এগিয়ে যাবেন না, প্রশাসনের সঙ্গে কোনো ঝামেলায় জড়ানোর চেষ্টা করবেন না। আপনারা সবাই চলে আসুন।